নমস্কার, এখন এসেছি মিনিস্ট্রিতে এসেছি, দেখা যাক, অনেক কষ্টের পাওয়া চাকরি, দেখা যাক কি করা যায়, করতে পারলেই বলবো। এখন এসেছি পিএমও দপ্তর, Ministry of Home Affairs and Education Ministry and the President of India को जो अगल बगल में हैं हम लोग, আমরা এখন এসেছি, দেখা যাক কি হয়, যদি কিছু করতে পারি তবে বলবো। অনেক কষ্টের চাকরি, আবার পরীক্ষা। ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ সরকার একটা সরকার, নির্বাচিত সরকার, আমাদের কোন জায়গায় ধরোটা, আমাদের কোন জায়গায় নামিয়ে নিয়ে আসছে। সুতরাং প্রতিবাদ, আন্দোলন এবং আলোচনা দেশের সর্বোচ্চ স্থান থেকে হওয়া প্রয়োজন। আজকের ভগবানের কৃপায় আমরা আলোচনার সাক্ষাতের সময় পেয়েছি। দেখা যাক, বিষয়টা তো এত সহজ নয়, বলবো আর চলে যাব, দেখা হয়ে যাবে। Ministry of Home Affairs and others, বাকিটা সময় মতো বলা যাবে। এখন এইটুকুই বলছি, এসেছি। এইদিকে নর্থ ব্লক, এইদিকে সাউথ ব্লক, এইদিকে পিএম অফিস, ডান হাতে রাষ্ট্রপতি ভবন। আমরা এসেছি, যদি কিছু করতে পারি তবেই বলবো।
यूनिटी, सपोर्ट करो।
আর ইউনিটি, আপনারা প্রত্যেকে সাপোর্ট করুন, গালমন্দ করে কিন্তু আসলে কিছু হবে না।
हम सब हम सब की ताकत है।
সবাই ঘরে বসে গেছে, পড়তে বসে গেছে, আমারও তো চাকরিটা চাই, আমারও তো চাকরিটা চাই।
सत्य में
नौकरी तो हमको चाहिए, हमारा बहुत लोन है, बाल বাচ্চা है, ছোট বাচ্চা আছে, মা আছে অসুস্থ।
एजुकेशन
তো আমরা আজকে পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থা কোথায় চলে যাচ্ছে আর আমাদের বাচ্চা কাচ্চা কোথায় চলে যাবে।
बच्चों का।
আবার পরীক্ষা, এটা মেনে নেওয়া যায়? ঠিক আছে, আমরা এসেছি, আজকের আমরা অনুমতি পেয়েছি। অ্যাট the last moment আমরা যে কটা কনসার্ন মিনিস্ট্রি আপনাদের বললাম, আলোচনার হোক তারপরে বলবো। এখন Ministry of Home Affairs Education ministry and P M O, Prime Minister of India and President of India. চলে তো এসেছি, দেখা যাক কিছুক্ষণ পরে।
सुमन विश्वास इतना आप लोगों पे, आप लोगों के लिए इतना हेल्प सपोर्ट कर रहा है, तो आप लोगों को भी इसमें सपोर्ट करना चाहिए सुमन का। वो यहाँ तक पहुंचा है आपके केस को लेके, आप लोगों के लिए सिर्फ।
হ্যাঁ হ্যাঁ ma'am, thank you, specially thanks আপনার আপনাদের এত কৃপা, এত সহযোগিতার জন্য আমরা
ম্যাডামকে একটু thank you জানাই, ম্যাডামের জন্য আপনার জন্য আমরা এখানে আসতে পারি।
তুমি বলো
आप रो मत, रोने से कुछ नहीं होगा सुमन विश्वास भैया।
দেখুন, আমরা অ্যাকচুয়ালি ম্যামের সাহায্যে এই সহযোগিতার জন্য আমরা এখানে আসতে পেরেছি এবং সত্যিকারে আমাদের তো চাকরিটা গেছে, উনিও সহানুভূতিশীল এবং আমরা যারা চাকরিহারা আছি সবাই যদি আমরা এই জায়গা থেকে যা বার্তা পাবো সেই বার্তা অনুযায়ী কিংবা আমাদের পরবর্তী যা পদক্ষেপ থাকবে সেখানে আপনারা সহযোগিতা করবেন, আমাদের সাপোর্ট করবেন, এইটুকু আপনাদের কাছে আমি আশা রাখতে পারি। তো সেক্ষেত্রে আমরা এসছি, যখন কথা বলবো, আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, তো সেই জায়গা থেকে আমরা দেখব।
অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি পেয়েছি,
হ্যাঁ, পেয়েছি আমরা এবং সেটা ম্যাডামের জন্যই আমরা পেয়েছি। তো সেক্ষেত্রে আমরা কথা বলে কি রেজাল্ট পাই সেটার জন্য আমরা এখন ওয়েট করে আছি।
কারণ এটা হতে পারে না, কারণ আপনারা
কেন এটা তো হতে পারে না, আমরা তো আমরা তো ন্যায় বিচার চাই, আমরা কোনো অন্যায় করিনি, তো সেক্ষেত্রে আমরা কেন বঞ্চিত হব? তো এক্ষেত্রে অনুযায়ী আমাদের ফিউচার জেনারেশন, ভবিষ্যতে আমাদের ছেলে ছেলেপুলে আছে, তাদের পড়াশোনা আছে, মা বাবা আছেন এবং আমাদের লোন আছে, তাদের চিকিৎসা ব্যবস্থা। আমার ক্ষেত্রে যদি আমি বলি, আমার এখন আটচল্লিশ বছর বয়স হয়ে গেলো, আমি চিকিৎসা দরকার, আমার মায়ের ওষুধ লাগে, আমরা কোথা থেকে এ করবো, অর্জন করবো?
हम्म जो एजुकेशन आपने लिया वो अपने बच्चों को दे सकते हैं आज के डेट में आप लोग?
কিন্তু আমাদের বিচার ব্যবস্থার কাছে আমরা এটুকু
बोलो,
নো ऐसा তো হবে না।
করতে পারি, যার জন্য আমরা এসছি এইখানে।
হ্যাঁ, যে প্রশ্ন ম্যাডাম করলেন যে ऐसा তো নেই হোগা, কিউকি আমারা হ্যাঁ আমার আমার চাকরি চলে যাওয়ার সাথে সাথে আমার একটা পরিবারের যে উপরে যে টেনশান এবং তার সঙ্গে সঙ্গে যে আর্থিক ক্ষতি বা যে দীর্ঘ লোন, আসলে তো আমাদের কিছু ছিল না, সেই দীর্ঘ যে লোন, তারপরে যে ক্যাজুয়ালিটি, এর ফলে আমাদের পরিবারগুলো একেবারে একেবারে রসাতলে চলে যাবে।
बोलिए, आप बोलिए अपने लैंग्वेज में बताएं।
বাচ্চাগুলোকে আমরা কি খেতে দেবো, কি শেখাবো, কি পড়বো, আমরা আদৌ এত লড়াই করার পর আমরা আদৌ
जो एजुकेशन आप लोगों ने लिया वो अपने बच्चे को आज के डेट में आप दे पाएंगे?
নেই দে পাएंगे, কিউকি কেন দিতে পারবো না তার কারণটাই হচ্ছে তো এখানে আমরা তো চাকরি করছিলাম, একটা একটাভাবে জীবনযাপন চলছিল, হঠাৎ করে একেবারে শূন্য, না পারবো রাজমিস্ত্রি কাজে যেতে, না পারবো ফলে এই যে শিক্ষক, একজন শিক্ষকের যে সম্মান, সেইটা একেবারে সমাজের চোখে একেবারে মেলাইন করে দেওয়ার যে একটা রাষ্ট্রযন্ত্রের, মানে এটা কি করে হতে পারে? একটা নির্বাচিত সরকার, তিনি তার চাকরি চুরির দুর্নীতির দায় মোছার জন্য তিনি পরীক্ষা নিচ্ছেন, তা আবার আইন ব্যবস্থাকে ব্যবহার করে, এটা কি করে মেনে নেওয়া যায়? আমরা আজকে এসেছি,
अब सत्य में क्या होगा विष्णु भैया?
সত্য সত্যই থাকে, আমরা মনে করি সত্যই জিতবে শেষ পর্যন্ত। আমাদের সত্যমেব জয়তে, সত্যমেব জয়তে, সত্যই শেষ পর্যন্ত
सत्य में हम्म
এটা আমরা বিশ্বাস করি, এটা আমরা বিশ্বাস করি সত্যমেব জয়তে।
জিতবে
আমরা ছোটবেলা থেকে পড়ে এসেছি আমরা এইটা।
এবং হবে, এবং হবে, এবং হবে, অ্যাট লাস্ট অফ অল সত্যই জিতবে। এইটুকু বলে আমরা শেষ করছি। দেখতে পাচ্ছেন, হ্যাঁ, সামনে কি আছে, হ্যাঁ ইধার দেখিয়ে ম্যাম। ঠিক আছে, আপনারা সঙ্গে থাকুন, একসাথে
प्लीज सपोर्ट कीजिए आप सुमन भैया को।
একসাথে আপনারা লড়াইয়ে লড়াইয়ে অংশগ্রহণ করুন। এত সহজে হার মেনে যাওয়ার জন্য কোনো বাঙালির জন্ম হয় না, এইটুকুই আমি বলতে পারি। এত সহজে হার মেনে যাওয়ার জন্য আপনাদের কি জন্ম হয়েছে? দু দশ বছর পর, তখন আমরা ছাত্র ছিলাম, আবার পরীক্ষা, কেন কেন? আদর্শের সাথে কম্প্রোমাইজ নয়, কম্প্রোমাইজ করবেন না, আগামী জেনারেশন শেষ হয়ে যাবে।
बोलिए, कितने मुश्किल से यहाँ का मिला हमें।
প্রত্যেকটা প্রত্যেকটা ছেলের স্বপ্ন সারা জীবন পড়াশোনা করে তার একটা প্রতিষ্ঠিত হবে বলে এসেছিল, সব চুরমার হয়ে যাবে।
হ্যাঁ
দেশে আইন ব্যবস্থা বলে কিছু থাকবে না। আমরা বিশ্বাস কার উপরে রাখবো? আমাদের তো বিশ্বাস রাখতেই হবে, যার জন্যই আমাদের এখানে আসা।
ঠিক আছে, thank you, নমস্কার। আপনারা লড়াইয়ে থাকুন, হার মানবেন না এত সহজে। বাঙালি এত সহজে হার মানবেন না। আমারও কিন্তু চাকরিটা চাই। তাহলে আপনারা যারা বই পড়ছেন, আমি এখন এখানে কেন ঘুরছি, বুঝতে হবে এগুলো।
এবং পরিশেষে আমাদের যে ম্যাডাম সাহায্য করেছেন ওনাকেও অনেক ধন্যবাদ জানাবো। আর না হলে আমরা এই জায়গায় ঠিকঠাক আসতে পারতাম না।
হ্যাঁ, most of all thank you, thank you madam specially. আমরা আপনি আমাদের জন্য যে যেটুকু চেষ্টা করছেন এর জন্য আমরা অবশ্যই থ্যাঙ্কফুল থাকবো। ফ্রম ওয়েস্ট বেঙ্গল जो लोग valid sufferer teachers and non teaching staff on behalf of them. Okay, এখানে আমরা রাখছি, আমাদের টাইম হয়ে গেছে।
ठीक है, लीजिए आप।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার।
नमस्कार।